ভুলুণ্ঠিত তেরাঙা সম্মান রক্ষায় কি করলেন রোকো? ভাইরাল ভিডিও। সিডনিতে রোহিত বিরাটের সুইপ শট, কাভার ড্রাইভের বাহার দেখে গ্যালারিতে দর্শকদের মনে খুশির রোল উঠেছে। তেমনই স্বাভাবিক, দুই মহারথী বহুদিন পর একসঙ্গে 22 গজে এভাবে সফল কাম। তাঁদের ব্যাটিংয়ে ভর করে সহজেই অস্ট্রেলিয়ার দেওয়া 237 রানের লক্ষ্যমাত্রা এক উইকেট হারিয়ে তুলে নেয় ভারত। এক উইকেট হারিয়ে 9 উইকেটে ম্যাচ জিতে তারা যখন ফিরছেন, তখনও ভুলুণ্ঠিত তেরাঙ্গাকে রক্ষা করে মন জয় করে নিলেন। সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হওয়া ভিডিওয় দেখা গিয়েছে, ড্রেসিং রুমের দিকে যাওয়ার পথে একজন ভক্তের হাত থেকে দুর্ঘটনাবশত ভারতকে জাতীয় পতাকা পড়ে যায়। দুই ভারতীয় মহাতারকার নজরে পড়ে সেটা। কোহলির নিচু হয়ে কুড়িয়ে সমর্থকদের হাতে পতাকাটি ফিরিয়ে দেন। পিছনে তখন রোহিতও শ্রদ্ধাভাবে দাঁড়ায়। এরপরে দুজনেই সাজঘরের পথে এগিয়ে যান। দুই তারকার এহেন আচরণের প্রশংসায় নেটিজেনরা। দেশ এবং জাতীয় পতাকার প্রতি এই সম্মান প্রদর্শনে মুগ্ধ তারা।